নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝিঙে দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ তরকারি, যেটা কি নিরামিষের দিনে মাছ মাংস স্বাদকেও হার মানিয়ে দেবে, এইটুকু আপনাদের কথা দিতে পারি। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে ঝিঙে। আমি এখানে দুটো বড় সাইজের ঝিঙে নিয়েছি এবং ঝিঙেগুলো আগে থাকতে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এটিকে হালকা হালকা খোসা রেখে বাদবাকি খোসাটা আমি চেঁচে নিয়েছি। মানে ঝিঙের মধ্যে যে শিরগুলো থাকে সেগুলোকে চেঁচে বাদ দিয়ে দিতে হবে, সম্পূর্ণ খোসা না ছাড়িয়ে হালকা হালকা খোসা রেখে দিতে হবে। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, একটা আলুকে চার পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি হাফ কাপ পরিমাণ ছোলার ডাল, এটিকে চার থেকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে মটর ডালও ব্যবহার করতে পারেন। এবার অপরদিকে আমি একটি গ্রাইন্ডিং জারের মধ্যে ভিজিয়ে রাখা ছোলার ডাল নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ছোলার ডালের পরিবর্তে মটর ডালও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ মৌরি। মৌরিটা অবশ্যই দেবেন। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। মনে রাখবেন ডালটা বাটার সময় কিন্তু খুব বেশি জল দিয়ে বাটবেন না, তা না হলে পাতলা হয়ে যাবে। আমি এখানে একটি বোলের মধ্যে নামিয়ে এটিকে সরিয়ে রেখে দিচ্ছি। আর যেই জারের মধ্যে মশলা পেস্ট করেছিলাম সেই জারটা নিয়ে নিলাম, তার মধ্যে সামান্য পরিমাণ ডাল বাটা রেখে দিয়েছি, আপনারাও রেখে দেবেন, এতে করে গ্রেভিটা খুব ভালো তৈরি হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম এক ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে দেবেন। দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুনের থেকেও কম কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা এখানে চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সামান্য পরিমাণ জল দিয়ে এটির একটি ফাইন পেস্ট তৈরি করে নিলাম। গ্রাইন্ডিং জার ধুয়ে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। অপরদিকে আমরা যে ডাল বাটাটা তৈরি করে রেখেছিলাম সেটি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, নুনটা অবশ্যই বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুনের একটু কম চিনি। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমাদের এটিকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। আর বন্ধুরা, এখানে ডাল বাটাটাকে আমাদের একটু ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু বড়াগুলো খুব ভালো তৈরি হবে। যেহেতু আমি এখানে বাটিটা একটু ছোট নিয়েছিলাম, ফেটিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছিল, তো ঠিক আছে এটিকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার চলে যাব সরাসরি রান্না তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই রান্নাটা আমাদের সর্ষের তেল দিয়েই করতে হবে। তো তেলটাকে প্রথমে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি এইভাবে কড়ার চারিদিকে একটু বুলিয়ে নিলাম, এতে করে বড়াগুলো তাড়াতাড়ি উঠে যাবে আর আটকে যাবে না কোথাও।
এবার আমি হাতে করে একটু একটু নিয়ে ডাল বাটা এখানে বড়া শেপ দিয়ে নিচ্ছি। তবে আমি এখানে বড়াগুলো একটু টপা টপা করে করছি, আপনারা চাইলে এখানে বড়াগুলো একটু চ্যাপটা বা একটু বড় সাইজের করতে পারেন। তো এইভাবে যদি একটু টপা টপা করে বড়াগুলো করা হয় তাহলে কিন্তু ঝোলের মধ্যে দেখতেও ভালো লাগবে এবং আমাদের খেতেও ভালো লাগবে। আর বন্ধুরা, এই বড়াগুলো তৈরি করতে আমাদের কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডারের কোনো কিছুরই প্রয়োজন নেই। শুধুমাত্র হাত দিয়ে একটু ফেটিয়ে নিলেই বড়াগুলো খুবই সুন্দর তৈরি হবে। তো সমস্ত বড়া শেপ দিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে দেবো যতক্ষণ না একদিকের কালারটা চেঞ্জ হচ্ছে। তো একদিকটা ভেজে নেওয়ার পর এগুলোকে আমি অপর দিকে উল্টে দেব। আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর নিরামিষ রেসিপি বা আমিষ রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিছু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা আপনারা প্লেলিস্টেও চেক করে নিতে পারেন। প্লেলিস্টেও প্রচুর রেসিপির লিস্ট করা আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আর আপনারা কি কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার। দেখুন বন্ধুরা, আমাদের বড়াগুলোকে ঠিক এইভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে, একটু ধৈর্য ধরে, তা না হলে কিন্তু ভেতরটা ভাজা হবে না, উপর দিকে ভাজা হয়ে যাবে। এবার বন্ধুরা এগুলোকে আমাদের তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো সমস্ত বড়াগুলো তুলে নেওয়ার পর আমরা এই তেলেই রান্নাটা করব। তবে কিন্তু আমি এতটা তেলে এই মুহূর্তে রান্না করছি না, পরে বাদবাকি তেলটা আমাদের প্রয়োজন হবে। আমি এখান থেকে কিছুটা পরিমাণ তেল তুলে নিলাম, এটি পরে ব্যবহার করব, সেটাও আপনারা দেখতে পারবেন। তো এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আগে থাকতে কেটে রাখা আলুগুলো। যেহেতু আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তাই আমি এখানে আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন। এটিকে দিয়ে আমি নাড়াচাড়া করে লাল লাল করে প্রথমে একটু ভেজে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে পেস্ট করে রাখা মশলা। মশলার পেস্ট দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থায় এটিকে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। অবশ্যই কিন্তু এটিকে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যেতে পারে, যেহেতু ডাল বাটা দেওয়া আছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এটি ভাজা হয়ে গেছে, আর তলার দিকে একটু লেগে লেগেও যাচ্ছে, কিন্তু আপনাদের এটি অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে তো আমাদের কষানো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটিকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে যে বাটির মধ্যে মশলা বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল। তো জলটা দিয়ে আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি ঝিঙে আলু আমি আমার পরিমাণ মতো নিয়েছি আর পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারাও কিন্তু তাই করবেন। আর ডাল বাটাটাও আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আর এই পর্যায়ে আমাদের এড করে দিতে হবে আগে থাকতে কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থায় মিনিট দুয়েকের জন্য কষিয়ে নেব।
ঝিঙেগুলোকে মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পর এবার আমি উপর থেকে ঢাকা চাপা দিয়ে এটিকে রান্না করে নেব লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো। এই ঝিঙের জলের মধ্যেই কিন্তু আমাদের আলু এবং ঝিঙে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর তার মাঝখানে আমি কিন্তু এখানে দুই থেকে তিনবার ঢাকা তুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারাও তাই করবেন, বারবার বলছি, কারণ এখানে ডাল বাটা দেওয়া আছে, তলার দিকে লেগে যেতে পারে। আর আমার এখানে খুব সুন্দরভাবে এগুলোকে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেওয়া বা এগুলোকে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তবে কিন্তু সম্পূর্ণ সিদ্ধ করিনি, তা না হলে কিন্তু ঝিঙেগুলো ঘেঁটে যাবে। প্রায় এইটি পার্সেন্ট মতো এখানে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। অবশ্যই এখানে গরম জল অ্যাড করবেন, এতে করে রান্নার প্রসেসটা খুব ভালো থাকবে এবং টেস্টও খুবই সুন্দর হবে। জলটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার আমাদের এই ঝোলটি ফুটে আসা অবধি অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে এটিকে গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। মিনিট পাঁচেক রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর এখানে আমাদের ঝোলটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থাকতে ভেজে রাখা বড়াগুলো। আর আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙ্গা তো এমনিতেই নরম সেদ্ধ হয়ে গেছে। তবে কিন্তু এখানে বড়াগুলো দিয়ে ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে না, তারপরেও আছে, আমি আপনাদের সেটি পরে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝবেন যে এই রান্নাটি কতটা টেস্টফুল হতে চলেছে। একদমই কিন্তু সাধারণ রান্না, আর খেতে কিন্তু অসাধারণ হয়। যদি ভাতের পাতে এই রান্না থাকে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। ভেজে রাখা বড়াগুলো দিয়ে আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব, যাতে করে বড়ার মধ্যে রসটা ভালোভাবে ঢুকে, মানে গ্রেভিটা। তো আমার এখানে দু মিনিট মতো আরও ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, তা না হলে পরে কিন্তু একদম শুকিয়ে যাবে। এবার এই তরকারিটিকে নামিয়ে নেব অন্য একটি পাত্রে। কড়াটা ধুয়ে আবারও এটিকে বসিয়ে নেব। আপনারা চাইলে অন্য কড়াইতে করতে পারেন, তবে আমি এই কড়াইটা শুধুমাত্র জল দিয়েই ধুয়ে নিয়েছি। এবার যেই তেলটা আগে থাকতে তুলে রাখা হয়েছিল সেই তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু কড়াইটা গরম হয়ে যাওয়ার পরেই তেলটা দিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে একটি শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিলাম এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ পাঁচ ফোড়ন। তবে কিন্তু এই পাঁচ ফোড়নের মধ্যে একটু মৌরির ভাগটা বেশিই আছে, মানে আরও কয়েকটা মৌরি বেশি মিশিয়ে দিয়েছি। ফোড়নটার থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর আমি এর মধ্যে ঢেলে দিলাম আগে থাকতে তৈরি করে রাখা তরকারিটা। তরকারিটাকে দিয়ে শুধুমাত্র আমাদের একবার ফুটিয়ে নিতে হবে, আর বেশিক্ষণ কিন্তু এখানে ফোটানো যাবে না একদমই। তো এখানে আমাদের তরকারিটি ফুটে উঠেছে, এবার এটিকে নামিয়ে নেব। এখন একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার আমাদের এটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।